আসসালামু আলাইকুম, welcome my new another vlog. আর আজকের ব্লগটি এসে দিয়েছি আমার বাসা থেকে। আর আজকের ব্লগটিতে মূলত আপনারা দেখতে পারবেন আমি প্রথমে ডাবের গাছে উঠবো, এরপর ডাব পাড়াবো, এরপর ডাব কাটবো এবং একটা গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করব ইনশাআল্লাহ। তাই হাদিসটি শুনতে এবং পুরো ব্লগটি আপনারা শ্রবণ করুন ইনশাআল্লাহ। আজকের ব্লগটি স্পেশালি অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তা চলুন আগে আমি কাপড় পাল্টাই আগে আমি ডাবের গাছে উঠি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি চড়ব ডাব পাড়াইতে। আর আমি অনেক দিন পর আজকে প্রথম ডাবের গাছ চড়বো। তা আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে আমি গাছ চড়তেছি এবং কীভাবে আমি ডাব পাড়াবো ইনশাআল্লাহ। তা আমি অনেক কষ্ট করে চড়তেছি, আপনারা হয়তো দেখতেছেন যে আমি সুন্দরভাবে চড়তে পারতেছি, কিন্তু আমার চড়ার সময় হাত ছাল গিয়েছিল এবং হাত থেকে প্রায় রক্ত বের হবে এরকম অবস্থা হয়ে গিয়েছিল। আমি মূলত অনেক দিন পর ডাবের গাছে উঠতেছি, কারণ ডাবের গাছে উঠলে অনেক ক্ষতি হয়, হাত ছাল যায়, আর আমাকে ডাবের গাছে উঠলে অনেক ভয় লাগে। এই কারণে আমি ডাবের গাছে বেশি উঠি না। আর অনেক দিন পর ডাবের গাছে উঠতেছি, আর নিজের গাছের ডাব পাড়ানোর পর খাওয়ার মজাটাই আলাদা। এই মজা পাওয়ার জন্য আমি নিজে গাছে উঠে পড়লাম শেষ পর্যন্ত। আর আমি ডাবের গাছে উঠেছি এবং জুবাইর কিন্তু নিচে দাঁড়িয়ে ভিডিওগুলো শ্যুট করতেছিল ওই সময়। নিজের ডাবের গাছ থাকলে কি আর ডাব ক্রয় করে খেতে মন চায়? আর বর্তমান যে ডাবের দাম, হায় রে হায়। আমাদেরই ডাব গাছ রয়েছে, তাহলে বাজার থেকে ক্রয় করে খাবো কেন? আমি এরপর একটা ডাব ছিঁড়লাম, কিন্তু ডাবটা মূলত আমার গায়ে পড়েছে। আমি ভাবলাম যে হয়তো পরে যাব, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ছিলাম টেকে, কিন্তু আমি ডাবটা মাটিতে ফেলাই দিলাম। তা ডাবটা দুর্ভাগ্যবশত ডাবটা ফেটে গেছে, অল্প একটু পানি বের হইতেছে। তবে আমি জুবাইরকে বললাম যে জুবাইর দেখো কী অবস্থা। জুবাইর বলতেছে আলহামদুলিল্লাহ ভাই সমস্যা নেই, ওটা ভালোই আছে, তুমি আর দু একটা ডাব ছিঁড়ে নামো। তারপর আমি আর একটা ডাব ছিঁড়তে ধরলাম। এরপর আমি আর একটা ডাব হাত দিয়ে ছিঁড়তে লাগলাম, কিন্তু ডাবের যে গোছাটা এত শক্ত, আমি এত টানতেছি কিন্তু ডাবটা আসতেছে না। আমিও নাছোড়বান্দা, আমি ডাবটা না ছিঁড়ে আমি ছাড়বো না। শেষ পর্যন্ত ডাবটা ছিঁড়ে ফেললাম এবং ডাবটা আমার কাছে রাখলাম। এরপর ভাবলাম যে আর একটা ডাব টান দিয়ে ছিঁড়ি, কিন্তু ডাবটা ছিঁড়ার সময় যা হলো, ওরে সর্বনাশ, ডাবটা পড়ে গেল। ইন্নালিল্লাহ, একটা পুরো একটা ডাব নষ্ট হয়ে গেল। আল্লাহ আল্লাহ, ডাবের সমস্ত পানি বের হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ডাবটা। তারপর আমি ওই ডাবটা নিয়ে নামলাম, কিন্তু ডাবটা নিয়ে যে আমি সুন্দরভাবে নামবো সেভাবে পারতেছি না। কিন্তু মাটিতে ফেল দিলে তো ডাবটা ফেটে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। এই কারণে আমি ভাবলাম যে যে করে হয় হোক ডাবটাকে আমাকে সুন্দরভাবে নামাইতে হবে। এই কারণে আস্তে আস্তে আমি নামতে লাগলাম, কিন্তু ডাবটা মুখে নিয়ে মুখে নিয়ে নামতে শুরু করছি। আমি ভাবলাম যে আমার দাঁত ভেঙে যাবে, কিন্তু না, আমার দাঁত তো আলহামদুলিল্লাহ সুন্দর শক্ত আছে। এই কারণে আমি দাঁত দিয়ে ডাবটাকে ধরছি আর কষ্ট করে নামতেছি। আমার কিন্তু নামার পর আমার হাত দিয়ে প্রায় রক্ত বের হয়ে গেছে, এরকম অবস্থা। আমি কখনো ডাবের গাছ উঠি না আর উঠতেও চাই না, কারণ ডাবের গাছে ওঠার একটা ধরনের চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়। তারপর আমি অনেক কষ্ট করে ডাবের গাছ থেকে নামলাম, আলহামদুলিল্লাহ।
তারপরে অনেক দূর নিচে নামলাম, ভাবলাম যে ডাবটা এখন মাটিতে ফেলে দিলে হয়তো নষ্ট হবে না, তাই আমি একবারে নিচে আসার পর ডাবটাকে আমি হাত থেকে মাটিতে ফালাই দিলাম। এরপর আমিও গাছ থেকে নেমে পড়লাম মাটিতে। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমি সুন্দরভাবে নামতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে গাছ থেকে নারকেল পাড়াইছি, ডাব পাড়াইছি তিনটা। তার মধ্যে একটা পুরাটাই নষ্ট হয়ে গেছে। একবার ওখান থেকে পড়ে গিয়ে পুরাটাই নষ্ট হয়ে গেছে, সব পানি পড়ে গেছে মাটিতে। এখন শুধু দুইটাই আছে। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও যে পাড়াইতে পেরেছি। তারপরে এটা একটু ফাটে গেছে, এখান থেকে অল্প একটু পানি বের হয়েছে, আলহামদুলিল্লাহ।
এরপরে ভাবলাম যে ডাবটা তো আমি নিজে পাড়ালাম, তা আমি নিজেই কাটি, দেখি কেমন হয়। তারপর ডাবটাকে আমি কাটতে শুরু করলাম, আস্তে আস্তে ডাবটাকে কাটতেছি। কাটার পর দেখি কি অবস্থা, ডাবের পানি সুন্দর আছে কি না, খেয়ে দেখবো ইনশাআল্লাহ। আর এইদিকে ডাব কাটতে কাটতে আমি আপনাদের সাথে কিছু হাদিস শেয়ার করি। আমি যে হাদিসটি আপনাদের সাথে শেয়ার করব সে হাদিসটি হলো বুখারী শরীফের সর্বশেষ নাম্বার হাদিস। হাদিসটি হলো কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটির উর্দু তরজমা হলো দর কালিমা खुदा ताला के पास बहुत प्यारी है, ज़बान में हल्का है और मीज़ान पर भारी है। वो कलिमा ये है সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর হাদিসটির বাংলা অর্থ হলো দুইটি শব্দ মহান রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়, যেটা জবানে উচ্চারণ করতে অনেক হালকা, অনেক সহজে বের হয়ে আসে এবং এই হালকা শব্দটি মিজানের পাল্লায় অধিক ভারী, যার ভার এত বেশি মিজানের পাল্লায় দেওয়া মাত্রই মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই শব্দগুলি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হায় প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা বেশি বেশি এই আমলটি করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদের মিজানের পাল্লায় আমলনামা অনেক ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাকাহুম রব্বাহুম শারাবান তাহুরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা পানি জাতীয় কোনো জিনিস খাবেন তাহলে এই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়বেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, ডাবের পানির মিষ্টি যে এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাই। আল্লাহ তাআলার রহমত যে এত সুন্দর, যেটা আপনি না খেলে বুঝতে পারবেন না। আর আল্লাহ তাআলার সৃষ্টি যদি আপনি একটাবার ভক্ষণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার মুখ থেকে, জবান থেকে এমনিতে শুকরিয়া বের হয়ে আসবে, আলহামদুলিল্লাহ।